Welcome to my channel angel papiya চ্যানেলে আমি পাপিয়া সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমার ছেলের প্রথম জন্মদিন, 1 বছর পূরণ হয়েছে, তাই আমরা যাচ্ছি মন্দিরে পুজো দিতে। আমাদের বাড়ি থেকে 2 ঘন্টা যেতে হবে হাউর রামানন্দ গোসাই মন্দিরে। দিনটা ছিল 15ই সেপ্টেম্বর সোমবার। আসলে আমি সেদিন ভয়েস দিতে পারিনি একটু ব্যস্ত থাকার জন্য। আমাদের এখানে নিয়ম আছে যে প্রথম 1 বছর জন্মদিন করতে নেই, তাই যাচ্ছি পুজো দিতে। তাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। গ্রামের পরিবেশটা দেখো খুব সুন্দর, চারিদিকে সবুজ আর সবুজ। মন্দিরের কাছাকাছি চলে এসেছি। স্টেশনে রেলগেট পড়ে গিয়েছে, ট্রেন আসছিল তাই দাঁড়িয়ে পড়েছি। আর আমার দিদিভাই এখানে ফল কিনছে। ফাইনালি মন্দিরে পৌঁছে গেছি। আসলে সকালবেলা খুব বৃষ্টি হচ্ছিল, তাই পৌঁছতে দেরি হয়ে গিয়েছিল, প্রায় 11:30 বেজে গিয়েছিল পৌঁছতে। তাই তেমন কোনো লোকজন নেই, আর আমাদের আসতে দেরি হয়েছিল বলে তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে দিলাম। পুজো দেওয়ার পরে আমি ছেলেকে নিয়ে প্রণাম করলাম। জানো তো বন্ধুরা, এই মন্দির খুব জাগ্রত, যে যা মানত করে তা পূরণ হয়। তোমরা সবাই আমার ছেলেকে আশীর্বাদ করো যেন ভালো থাকে, সুস্থ থাকে। এরপর আমার ছেলেকে নিয়ে মন্দিরের চারপাশটা ঘুরে দেখলাম, খুব সুন্দর। দেখো বন্ধুরা, এর আগে আমি কখনো এই মন্দিরে আসিনি, এই প্রথমবার আসলাম। আমার ছেলে সবে হাঁটতে শিখেছে, তাই আমি হাত ধরে তাকে হাঁটতে শেখাচ্ছি। দেখো কীরকম দুষ্টুমি করছে তার দিদিভাইয়ের সাথে। অবশেষে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। যাওয়ার পথে একটা ফুলের বাগান দেখে একটু নেমেছিলাম ফটো তোলার জন্য। একটু দূরে কাশফুলের বন দেখে নেমে ভিডিও করলাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে, বেল আইকনটিকে প্রেস করে দেবে। Thank you. দেখা হচ্ছে নেক্সট ব্লগে।